আপনার সন্তানকে কোন দিকে আপনি দিচ্ছেন? ইবাদতের দিকে দিচ্ছেন নাকি ইবাদত ছাড়া বাইরে দিচ্ছেন? আর বড় করে বলে কি জানেন, আমার সন্তান, আমার আব্বা মা আমার কোরআন শরীফ পড়া শেখায়নি, হাদিস পড়া শেখায়নি, আমি কোরআন তো শিখবো। কত ভালোবাসার জিনিস। মুখে যখন হাদিস আসছে, আপনার মুখে যখন লাথি মেরে জাহান্নামে দিয়ে ও জাহান্নামে যাবে, সেই দিন কি ভালো হবে? হায় রে কপাল পোড়া মুসলমান, সন্তানদের এখন এলেম শিখাইলে না, কবে শিখাবে? আল্লাহ পাক বলছেন, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি নিষেধ করার পরেও যারা এই কাজগুলো করেছে, করবে, ওরাই হলো ক্ষতিগ্রস্ত দুনিয়া এবং পরকালে। আমি নিষেধ করলাম যে সম্পদ আর সন্তান যেন আমার ইবাদত থেকে তোমাকে ফিরায় না রাখে, আল্লাহ বললেন। আর আপনি কি করলেন? সেই সম্পদ আর সন্তানের কারণে নামাজ পড়তে পেতেছেন না, কোরআন পড়তে পেতেছেন না, রোজা রাখতে পেতেছেন না, কোনো কাজ করতে পেতেছেন না। তাহলে আল্লাহ পাক বলছে ফাউলাইকা হুমুল খাসিরুন, ওরাই ক্ষতিগ্রস্ত হবে, ওরাই ধ্বংস হবে, আযাব প্রাপ্ত হবে দুনিয়া এবং পরকালে। সম্মানিত মুহতারাম গরাম ভাইরা আমার, সাবধান হন আজ থেকে। এই মহল্লায় কত মানুষ আছে ফজরের নামাজ না পড়ে জমিনে যান, আমি কসম করে বলছি, যে ব্যক্তি ফজরের নামাজ না পড়ে, আল্লাহ রাসূল বলছেন যে ফজরের নামাজ না পড়ে জমিনে কাজ করে ও আল্লাহর জিম্মাদারির বাইরে থাকে, আল্লাহর সাহায্য ওর উপরে থাকে না। আপনি নামাজ না পড়ে জমিনে কাজ করে, জমিন কার? আর টাকাতে কিনেছেন আপনি, কার জমিন কিনেছেন? হ্যাঁ, কার জমিন কিনেছেন আপনি? কত বড় সাহস আপনার আর আমার হয়ে গিয়েছে যে আল্লাহ বলছেন সম্পদ আর সন্তানের কারণে যেন আমার ইবাদত থেকে তোমাকে দূরে সরিয়ে না রাখে, যদি রাখে মহা ক্ষতিগ্রস্ত হবা তুমি। আর আপনি আমি সেই কাজ করতেছি সকাল সন্ধ্যা। আর মরার সময় আমরা দোয়া পড়বো না, অতটা গোড়াচ্ছেন না। সম্মানিত হাজিরিন, চিন্তা করুন। আল্লাহ পাক বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলু রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলে ক্ষতিগ্রস্ত হবে। এখন কি বলছে আল্লাহ? বলছেন যে তোমার যা সম্পত্তি আমি দিয়েছি ওয়ানফিকু, তার থেকে তুমি ব্যয় করো, তোমার যে রিজিকটা আমি দিয়েছি তার থেকে দান করো। এখন আপনাকে মসজিদের জন্য দান ধরা হয়েছিল যে আপনি কিছু দেন, আপনি কিছু দেন, দিছেন, লিখাই দিছেন, দিচ্ছেন না, ওই অবস্থায় মরে যাবেন। বলেন, আপনি তো বলেন ওয়াদা খেলাপ করা মুনাফিকের আলামত।
আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিক হলো তিন প্রকারের। নাম্বার 1 হলো ইজা হাদ্দাসা কাযিবা, ওই মুনাফিক সেই ব্যক্তি যে কথায় কথা শুধু মিথ্যা কথা বলে। ওয়া ইজা ওয়াআদা আখলাফা, আপনি মসজিদে টাকা দিতে চেয়েছেন, ওয়াদা করেছেন, আখলাফা আপনি ভঙ্গ করেছেন, দেননি, দিতে চেয়ে দিলাম না। ওয়াইজা তুমিনা খানা, আমার বাড়ির বাক্স ব্যবস্থা ভালো না, আমার দলিল পত্রগুলো তোমার কাছে রাখলাম, দুদিন পরে তুমি গজব করে গয়েব করে দিলে, হজম করে দিলে, আমানতের মাল খেয়ানত করে দিলে। এই তিন প্রকারের মানুষ জাহান্নামের একেবারে নিচে চলে যাবে। আমাদের সমাজে মোটেও এরকম মানুষ নাই, কথায় কথায় মিথ্যা বলে না, ওয়াদা ভঙ্গ করে না, আর কি করে না, আমানত রাখলে খেয়ানত করে না, তবে নামাজ পড়ে না, এ বহুত লোক আছে। খুব তাড়াতাড়ি দেখবেন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর যাওয়ার পরে ওই বেনামাজিগুলোর পাশায় আচ্ছা করে ডান্ডা বাড়ি মারা হবে, দেখেন ইনশাআল্লাহ তাআলা।
ইনশাল্লাহ।
আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম হবে। শুধু তাই না, তামাম বিশ্বে এখন হাজারে হাজারে লাখো লাখো মানুষ ইসলাম কবুল করছে। আর যখনই সংসদে কোরআন যাবে, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, A to Z সংসার থেকে সংসার, সংসার থেকে সংসার পর্যন্ত সকলকে নামাজ পড়তে হবে।
সুবহানাল্লাহ।
এখন যারা নামাজ পড়ছে না, ও মরে গেলেই জানাজা পড়ার দরকার নেই, ওইভাবে মাটির দিন। কারণ কি জানেন, ও তো আল্লাহ ভালোবাসে না, তোর জানাজা কি হবে না, নামাজ নাই কালাম নাই, খালি জানাজা নিয়ে ব্যস্ত। আল্লাহ বলছেন তুমি কি করো, তোমার মাল থেকে দান করো। ক্বাবলা আন ইয়াতিকুম আহাদাকুমুল মাউত, যখন তোমার মৃত্যু সন্নিকটে এসে যায়, হুরকুন আলীর কাছে মৃত্যু এসে গেছে, এই সময় কি আগে তুমি দান করে দাও আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, কিন্তু তখন ওই মরা ব্যক্তি ঘর উঠে গেছে, তখন সে কি বলে শুনে আল্লাহ বলছে এ কথাও বলবে, ফায়াকুলু রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, হে আমার দয়াময়, আমাকে আর একটুক্ষণ সময় আপনি অবকাশ দিন। কত সময়? একটুক্ষণ সময় দিন আল্লাহ, একটু সময় দাও আল্লাহ, এখন মরণ দিও না। এ কথা সে বলতে থাকবে। আল্লাহ কি বলবেন? ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমার আর একটু যদি সময় দিতে আমি কি করতাম, দান সদকা বেশি বেশি করতাম, নেককারীদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আচ্ছা বলেন, ঘর উঠে গেছে, ওরা দানের কথা মনে থাকে? ও তো বাঁচার আশা। আল্লাহ বলছেন।
আয়াতে কারিমা তাফসীরে বলছে যে ও বেঁচে গেলে পূর্বে যে কাজ করতো তার চেয়ে বেশি দুনিয়া মুখে হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা চেষ্টা করি যে আল্লাহ পাক তো সময় আর ফিরাই দেবেন না। আল্লাহ বলছে ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন তার সময় শেষ হয়ে যাবে আর কোনো সময় তাকে দান করা হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমাদের মনে যা গায় এটা আল্লাহ পাকই ভালো জানেন। তোমাদের মনে যা গায় আল্লাহ পাক ভালো জানেন। বেনামাজিরা বসে নিয়ে দেখবেন এখানে আজকে জুমায় আসরের আজান দিলে ওর গায়ে জাহান্নামের একটা আগুন জ্বালিয়ে দেওয়া হবে যে দৌড়ায় থাকবে, শুধু নামাজ পড়বে না। আমাদের এলাকায় বেনামাজিরা অনেক বেশি। আচ্ছা, আপনি এবার এখানে হাত দিয়ে এইভাবে বলেন তো দেখি, এই মসজিদ থেকে এক পা নড়ে বাইরে যাওয়ার ক্ষমতা আপনার আছে? বলেন আছে? জোরে কয় না। না যদি থাকে তাহলে ভাই আজকে যে এই জুমার নামাজ আমি এখানে বক্তব্য একটা হঠাৎ মরে যাব, আমার ভাই দিয়ে গতদিন জুমা পড়াই নিছি, গলায় পারিনি, আমি যে পড়তে পারবো এই গ্যারান্টি আছে? তো যার গ্যারান্টি নাই আমরা কি করে এত সিওরিটি দিয়ে বাড়িতে অনেক কিছু পাক করতে বলে আসলাম। আমার অনেক ভাইয়েরা এইখানে বসে প্রায় 11-12 জন লোক, মাগরিব এসার পরে 20 মিনিট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করেছেন, ওনাদের অধিকাংশ লোক তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আর দোয়া কুনুত প্রায় শেষ পথে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার।
আপনি আমি কোথায় আছি ধরলে পারেন না, ঠুকঠুক করে নামাজ পড়ে চলে যান এখান থেকে। তাই বলি যে আসেন আমরা শিখি, আপনার জন্য অনেক মানুষের জানাজা লাগবে না, আল্লাহ পাক রহম করলে আপনার জন্য কি যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে তৌফিক, আল্লাহুম্মা আমিন।